আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ আর তৈরি করা খুবই সহজ। আসুন তবে দেখে নিই সহজ রেসিপিতে। প্রথমে পাটিসাপটা পিঠা বানানোর জন্য এখানে একটা পুর তৈরি করে নেব। আমি নিয়েছি এক বাটি পরিমাণ নারকেল কুড়া আর তার সাথে দিচ্ছি আমি খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। এখানে দিচ্ছি এলাচ আর দারচিনি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এটাকে আমি রান্না করে নিব। আর এই পুরটা তৈরি করে নিতে হবে একটু শক্ত করে, যাতে পাটিসাপটার ভেতরে দিলে বের হয়ে না যায়। নারকেলের পুরটা রান্না করতে সামান্য একটু পানি দিব, দিয়ে এটাকে আমি অফ ক্যামেরায় রান্না করে নিব। এইদিকে রান্না হোক আর আমি পাটিসাপটার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে একটা বলে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা আর তার সাথে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। এতে খুব ভালোভাবে পাটিসাপটাগুলো তৈরি করা যাবে। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিব এখানে 2 টেবিল চামচ মতো চিনি। শুকনো উপকরণগুলোকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি নর্মাল পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে এই ব্যাটারটা মেখে নিচ্ছি। আর হাত দিয়ে সবচেয়ে ভালো হয় এই ব্যাটারটা তৈরি করতে পারলে। আটার মধ্যে যাতে কোনো রকমের দানা ভাব না থাকে সেজন্য আমি হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রায় 5 মিনিটের মতো করে মেখে নিব। দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি আবারও অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এখন আমি চামচ দিয়ে এই ব্যাটারটাকে দেখিয়ে দেব কতটা পাতলা করতে হবে। পাটিসাপটার ব্যাটারটা খুব বেশি পাতলা হয় না, দেখে বুঝতে পারছেন কতটা ঘনত্ব আছে। আমি এখন দাগ টেনে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে। দেখুন একটা দাগের সাথে আর একটা দাগ মিলছে না, কেমন একটা ঘনত্ব ভাব বজায় আছে। এই অবস্থাতে আমার পাটিসাপটা বানানোর ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি এখন পিঠাগুলো তৈরি করে নেব। আগে থেকে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি যাতে সব পিঠাগুলো সমান হয়, সেজন্য আমি এই প্যানটা ব্যবহার করছি। প্যানটা গরম হয়ে গেলে আমি তেল ব্রাশ করে দিলাম। আর এখন 1 চামচ করে ব্যাটার দিয়ে আমি পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এভাবে করে একটু ঘুরিয়ে আমি এই পাটিসাপটার সিটগুলো তৈরি করে নেব। সিটটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই অবস্থাতে পাটিসাপটাগুলো চুলাতেই তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে করে রুটি বোর্ডে তুলে নিচ্ছি। আমার কাছে এটাই সহজ মনে হয়। আমি রুটি বোর্ডে তুলে নিয়ে এখন খুব সুন্দরভাবে এই পাটিসাপটাগুলোকে আমি তৈরি করে নেব। এই যে এভাবে করে আমি প্রতিটা পাটিসাপটা তৈরি করে নেব। তৈরি করা কিন্তু এভাবে খুবই সহজ। এভাবে করে আমি সব পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে এই পাটিসাপটা পিঠাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।